নমস্কার, the deep ডাইভে আপনাদের স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের একটা বেশ গুরুত্বপূর্ণ অধ্যায়, ধাতুবিদ্যা।
হ্যাঁ, আর আমাদের লক্ষ্যটা খুব সহজ।
ঠিক, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই অধ্যায়ের যে কঠিন ধারণাগুলো আছে সেগুলোকে যতটা সম্ভব সহজ করে তোলা।
আর শুধু পরীক্ষার জন্য কেন, আমাদের চারপাশে যে এত ধাতুর ব্যবহার, সেগুলোর পেছনের বিজ্ঞানটা বুঝতেও তো এটা খুব জরুরি।
একদম। আচ্ছা, আমরা তো সারাদিন লোহা, তামা, অ্যালুমিনিয়ামের কত কিছু ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছি এই ধাতুগুলো মাটির নিচ থেকে ঠিক কিভাবে আমাদের হাতে এসে পৌঁছায়?
পুরো যাত্রাটাই কিন্তু দারুণ আকর্ষণীয়।
চলুন আজ তাহলে সেই রহস্যের গভীরে যাওয়া যাক। আর শুরুতেই যে দুটো শব্দ নিয়ে সবচেয়ে বেশি গোলমাল হয়, মানে খনিজ আর আকরিক, ওটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে শুরু করাটা সবচেয়ে ভালো, কারণ পুরো ধাতু নিষ্কাশনের ধারণাটাই তো এর ওপর দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
ধরুন মাটির নিচে লোহার যৌগসহ হাজার রকমের পাথর আছে, ওই সবগুলোই কিন্তু লোহার খনিজ।
সবই খনিজ। তাহলে আকরিক কোনটা?
আকরিক হল সেই বিশেষ খনিজটা যেখান থেকে ধাতুটা বের করা সহজ, আর সবচেয়ে বড় কথা লাভজনক।
ও আচ্ছা, মানে অর্থনীতির একটা ব্যাপার আছে।
অবশ্যই, আপনি তো এমন কোনো পাথর খুঁড়ে লোহা বের করতে যাবেন না যেখানে আপনার খরচের টাকাটাই উঠবে না। তাই আকরিক হল আসলে একটা কমার্শিয়াল খনিজ।
বুঝতে পারলাম। যেমন ধরুন আয়রন পাইরাইটস আর রেড হেমাটাইট, দুটোতেই লোহা আছে।
হ্যাঁ,
কিন্তু হেমাটাইট থেকে লোহা বের করাটা লাভজনক, তাই হেমাটাইট হলো আকরিক আর পাইরাইটস শুধু খনিজ।
একদম। তাহলে কথাটা কি দাঁড়ালো?
সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, ঠিক তো?
একেবারে ঠিক। এখন এই যে ধাতু বের করার কথা হচ্ছে, এর পেছনের মূল রাসায়নিক নীতিটা কি জানেন?
বিজারণ বা রিডাকশন, তাই না?
হ্যাঁ, আকরিকের মধ্যে ধাতুগুলো তো সাধারণত অক্সিজেনের সাথে যৌগ হিসেবে, মানে জারিত অবস্থায় থাকে। আমাদের কাজ হলো ওই অক্সিজেনটাকে কোনোভাবে সরিয়ে দেওয়া।
এই জারণ বিজারণ মানেই তো ইলেকট্রনের আদান প্রদান। যখন কোনো পরমাণু ইলেকট্রন ছেড়ে দেয় তখন সেটা জারিত হয়।
ঠিক। যেমন সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম আয়ন এনএ প্লাস হয়ে গেল, এটা জারণ।
আর এর উল্টোটা, মানে ইলেকট্রন গ্রহণ করাটাই হলো বিজারণ।
একদম। ক্লোরিন যেমন একটা ইলেকট্রন নিয়ে ক্লোরাইড আয়ন সিএল মাইনাস হয়। ধাতু নিষ্কাশন মানে হল আকরিকের মধ্যে থাকা ওই ধাতব আয়নগুলোকে জোর করে ইলেকট্রন ফিরিয়ে দেওয়া, যাতে ওরা আবার ধাতুতে পরিণত হয়।
কিন্তু সব ধাতুকে তো আর একভাবে জোর করা যায় না। কেউ সহজে ইলেকট্রন নেয়, কেউ নিতেই চায় না।
ঠিক।
এখানেই আসছে ধাতুর সক্রিয়তা শ্রেণী বা তড়িৎ রাসায়নিক শ্রেণীর ধারণাটা।
এটাকে তো আমরা ধাতুদের একটা লিডার বোর্ড বলতে পারি, তাই না? কে কতটা শক্তিশালী তার একটা লিস্ট।
চমৎকার তুলনা। এই লিডার বোর্ডটাই আসলে পুরো নিষ্কাশন পদ্ধতির ব্লুপ্রিন্ট।
মানে যারা এই লিস্টের একেবারে উপরে, যেমন পটাশিয়াম, সোডিয়াম, অ্যালুমিনিয়াম,
ওরা সবচেয়ে সক্রিয়, ভিআইপি।
ওদেরকে যৌগ থেকে আলাদা করাও তাহলে সবচেয়ে কঠিন। বিশেষ ব্যবস্থা লাগে নিশ্চয়ই।
ঠিক তাই। ওরা এতটাই রাসায়নিকভাবে সক্রিয় যে ওদের যৌগগুলো খুব স্থিতিশীল হয়। সাধারণ বিজারক, যেমন ধরুন কার্বন, ওদের কাছে পাত্তাই পায় না।
তাহলে উপায়?
উপায় হল তড়িৎ বিশ্লেষণ, মানে ইলেকট্রোলাইসিস। সোজা কথায় বিদ্যুৎ দিয়ে ওদের যৌগকে ভেঙে ফেলা।
এটা কিভাবে কাজ করে? ধরা যাক গলিত সোডিয়াম ক্লোরাইড থেকে সোডিয়াম বের করতে হবে।
আমরা গলিত এনএসিএল এর মধ্যে দুটো তড়িৎদ্বার ডুবিয়ে বিদ্যুৎ পাঠাই। তখন ধনাত্মক সোডিয়াম আয়নগুলো এনএ প্লাস ঋণাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোডের দিকে যায়।
আর সেখানে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে?
হ্যাঁ, ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হয়। এখানে বিজারণটা ঘটছে।
আর অ্যানোডে কি হয়?
অ্যানোডে যায় ঋণাত্মক ক্লোরাইড আয়নগুলো, সিএল মাইনাস। সেখানে গিয়ে ওরা ইলেকট্রন ছেড়ে দিয়ে ক্লোরিন গ্যাস হয়ে বেরিয়ে যায়। মানে ওখানে জারণ ঘটছে।
বাহ, তার মানে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে আমরা সবচেয়ে শক্তিশালী বা সক্রিয় ধাতুগুলোকেও আলাদা করতে পারি।
ঠিক। অ্যালুমিনিয়াম নিষ্কাশনও কিন্তু এই একই পদ্ধতিতে হয়।
আচ্ছা, বেশ। তাহলে লিডার বোর্ডের মাঝখানে যারা আছে, মানে জিঙ্ক, লোহা, টিন, ওদের কি হবে? ওদের জন্য কি এই দামি পদ্ধতিটা ব্যবহার করা হয়?
না না, ওদের জন্য অতটা লাগে না। ওদেরকে মাঝারি সক্রিয় বলা হয়। তাই ওদের অক্সাইডকে কার্বনের মতো সাধারণ বিজারক দিয়েই বিজারণ করা যায়।
মানে কার্বন দিয়েই কাজ হয়ে যায়।
হ্যাঁ, আর পদ্ধতিটা বেশ সোজা সাপটা। প্রথমে আকরিকটাকে পুড়িয়ে অক্সাইডে পরিণত করা হয়, তারপর সেই অক্সাইডকে কার্বন বা কোক কয়লা দিয়ে প্রচণ্ড তাপে গরম করা হয়।
তখন কি হয়?
তখন কার্বন ওই অক্সাইড থেকে অক্সিজেনটা কেড়ে নিয়ে কার্বন মনোক্সাইড গ্যাস তৈরি করে, আর বেচারা ধাতুটা একা হয়ে পড়ে।
যেমন জিঙ্ক ব্লেন্ড থেকে জিঙ্ক তৈরির সময়?
প্রথমে জিঙ্ক ব্লেন্ড জেডএনএস থেকে জিঙ্ক অক্সাইড বানানো হয়, তারপর জেডএনওকে কার্বন দিয়ে বিজারণ করলেই জিঙ্ক জেডএন পাওয়া যায়।
বেশ। আর লিডারবোর্ডের একেবারে শেষে যারা আছে, সোনা, রূপো, পারদ?
ওরা তো মানে খুবই নিষ্ক্রিয়, বিক্রিয়া করতেই চায় না, তাই ওদের যৌগগুলোও খুব অস্থায়ী হয়।
তার মানে ওদের জন্য কোনো বিজারকেরও দরকার হয় না?
একদম না। ওদের অক্সাইডকেই শুধু একটু গরম করলেই ওরা অক্সিজেন ছেড়ে দিয়ে খালেজ ধাতুতে পরিণত হয়।
দারুণ তো!
তাহলে পুরো নিষ্কাশন পদ্ধতির সক্ষমতাটা নির্ভর করছে ধাতুটা লিডার বোর্ডে কোথায় আছে তার ওপর।
ঠিক তাই।
আচ্ছা, এই কার্বন বিজারণের একটা খুব ইন্টারেস্টিং প্রয়োগ আছে না, থার্মিট পদ্ধতি, যেটা দিয়ে রেললাইন জোড়া লাগানো হয়?
হ্যাঁ, থার্মিট পদ্ধতিটা হল সক্রিয়তা শ্রেণীর একটা দুর্দান্ত বাস্তব উদাহরণ। এখানে বিজারক হিসেবে কার্বনের বদলে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়।
থার্মিট মিশ্রণটা তো ফেরিক অক্সাইড আর অ্যালুমিনিয়াম চূর্ণ দিয়ে তৈরি হয়।
তিন ভাগ ফেরিক অক্সাইড আর এক ভাগ অ্যালুমিনিয়াম। এতে আগুন দিলেই প্রচণ্ড বিক্রিয়া শুরু হয়।
আর অ্যালুমিনিয়াম তখন ফেরিক অক্সাইড থেকে অক্সিজেনটা কেড়ে নেয়।
কেন নেয়?
কারণ সক্রিয়তা শ্রেণীতে অ্যালুমিনিয়াম লোহার অনেক ওপরে, তাই ওর অক্সিজেনের প্রতি টানও বেশি।
ঠিক, অ্যালুমিনিয়াম নিজে জারিত হয়ে অ্যালুমিনিয়াম অক্সাইড হয়ে যায় আর লোহাকে মুক্ত করে দেয়।
আর এই বিক্রিয়ায় এত তাপ তৈরি হয় যে লোহাটা গলে তরল হয়ে বেরিয়ে আসে।
আর সেই গলন্ত লোহাই ভাঙা রেল লাইনের ফাঁকটা জুড়ে দেয়।
অসাধারণ! রসায়নের একটা নীতিকে কি দারুণভাবে কাজে লাগানো হয়েছে।
একদম। কিন্তু ভাবুন, এত কষ্ট করে আমরা লোহাকে তার আকরিক থেকে বের করলাম।
আর প্রকৃতি চায় তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিতে। আপনি মরিচার কথা বলছেন তো?
হ্যাঁ, লোহার সবচেয়ে বড় শত্রু। মরিচা মানে হল জলীয় ফেরিক অক্সাইড।
আর এর জন্য দুটো জিনিস অবশ্যই লাগে, অক্সিজেন আর জলীয় বাষ্প।
ঠিক, এর কোনো একটা না থাকলে মরিচা পড়বে না।
কিন্তু আমরা তো দেখি কিছু জায়গায় খুব তাড়াতাড়ি মরিচা পড়ে, যেমন সমুদ্রের ধারে।
হ্যাঁ, কারণ বাতাসে লবণাক্ত কণা বা অ্যাসিডিক গ্যাস থাকলে মরিচা পড়ার হার অনেক বেড়ে যায়।
তাহলে এই ক্ষয় থেকে লোহাকে বাঁচানোর উপায় কি?
সবচেয়ে সহজ উপায় হল একটা বর্ম পরিয়ে দেওয়া, মানে রং, বার্নিশ বা আলকাতরার প্রলেপ দিয়ে লোহাকে বাতাস আর জলের থেকে দূরে রাখা।
এটা তো গেল একটা ভৌত উপায়। কোনো রাসায়নিক উপায়ও তো আছে নিশ্চয়?
আছে তো। সবচেয়ে জনপ্রিয় উপায়গুলোর একটা হলো গ্যালভানাইজেশন।
ওহ, লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়া! কিন্তু এটা রঙের প্রলেপের থেকে আলাদা কিভাবে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, রঙের প্রলেপে আঁচড় লাগলে ওখান থেকেই মরিচা পড়া শুরু হয়।
কিন্তু জিঙ্কের ক্ষেত্রে সেটা হয় না?
হয় না, কারণ জিঙ্ক সক্রিয়তা শ্রেণীতে লোহার চেয়ে ওপরে, মানে বেশি সক্রিয়। তাই যদি কোনোভাবে আঁচড় লাগে, তখন জিঙ্ক লোহার আগে নিজে ক্ষয় হয়ে যায়।
মানে জিঙ্ক লোহার জন্য আত্মত্যাগ করছে, একটা বডিগার্ডের মতো।
একদম ঠিক ধরেছেন। একে স্যাক্রিফিশিয়াল প্রোটেকশন বলে। এই একই নীতিতে জাহাজের কাঠামো বা মাটির তলার পাইপলাইন বাঁচানো হয়। সেখানে লোহার সাথে ম্যাগনেশিয়ামের মতো আরও সক্রিয় ধাতুর ব্লক জুড়ে দেওয়া হয়।
দারুণ ব্যাপার তো। তাহলে সক্রিয়তা শ্রেণী শুধু নিষ্কাশন নয়, ধাতুকে রক্ষা করার উপায়ও বাতলে দেয়।
অবশ্যই।
আচ্ছা, এতক্ষণ তো আমরা বিশুদ্ধ ধাতু নিয়ে কথা বললাম, কিন্তু আমরা কি রোজকার জীবনে সবসময় বিশুদ্ধ ধাতু ব্যবহার করি? যেমন স্টিল তো বিশুদ্ধ লোহা নয়।
ঠিক জায়গায় এসেছেন।
বিশুদ্ধ ধাতু অনেক সময় নরম হয়, তাই আমরা সংকর ধাতু বা অ্যালয় তৈরি করি।
মানে দুই বা ততোধিক ধাতুকে বলিয়ে মিশিয়ে নতুন কিছু তৈরি করা।
হ্যাঁ, যাতে মূল ধাতুর ধর্ম আরও উন্নত হয়। যেমন বিশুদ্ধ লোহায় সামান্য কার্বন মেশালেই সেটা হয়ে যায় অনেক বেশি শক্ত স্টিল।
আর এই স্টিলই তো আধুনিক সভ্যতার ভিত্তি।
ঠিক। এবার যদি অন্য কিছু ধাতুর ব্যবহারের দিকে তাকাই, যেমন তামা বা কপার।
বিদ্যুতের সুপরিবাহী, তাই সব বৈদ্যুতিক তার, মোটর, ডায়নামো তামা দিয়েই তৈরি।
জিঙ্কের ব্যবহার তো আমরা গ্যালভানাইজেশনে দেখলাম, আবার ব্যাটারির খোলস তৈরিতেও লাগে।
আর অ্যালুমিনিয়াম তো এক কথায় বিস্ময়কর, হালকা অথচ মজবুত, তাই বিমান বা গাড়ির কাঠামোদের এত ব্যবহার।
আবার তাপের সুপরিবাহী বলে রান্নার বাসনপত্র, প্যাকিং ফয়েল সবেতেই অ্যালুমিনিয়াম।
আর এই থার্মিট পদ্ধতিতে তো অ্যালুমিনিয়ামই নায়ক।
দেখুন, সব আলোচনাগুলো কিভাবে এক জায়গায় এসে মিলছে।
সত্যি। তাহলে আজকের আলোচনাটা যদি গুছিয়ে নিই, বিষয়টা দাঁড়ায় এরকম: খনিজ থেকে ধাতু নিষ্কাশন করা হবে কিনা সেটা ঠিক করে অর্থনীতি, আর কিভাবে করা হবে সেটা ঠিক করে দেয় ধাতুর সক্রিয়তা শ্রেণী।
সক্রিয়দের জন্য তড়িৎ বিশ্লেষণ, মাঝারিদের জন্য কার্বন বিজারণ।
আর কম সক্রিয়দের জন্য শুধু তাপ। তারপর সেই ধাতুকে মরিচার হাত থেকে বাঁচানোর উপায়ও বাতলে দেয় ওই সক্রিয়তা শ্রেণী। আর সবশেষে আমরা সংকর ধাতু তৈরি করে আমাদের প্রয়োজন মেটাই।
আলোচনা শেষ করার আগে আমি একটা অন্যরকম ভাবনা যোগ করতে চাই।
বলুন।
আমরা দেখলাম সক্রিয়তা শ্রেণী আমাদের প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এটা আমাদের ইতিহাসকেও নিয়ন্ত্রণ করেছে। ভাবুন একবার, সোনা বা রূপোর মতো কম সক্রিয় ধাতু প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যেত, তাই প্রাচীন সভ্যতাগুলো এদের আবিষ্কার করতে পেরেছিল।
আর তাই ব্রোঞ্জ যুগ বা লৌহ যুগের সূচনা হয়েছিল।
ঠিক, কিন্তু অ্যালুমিনিয়াম পৃথিবীতে এত বেশি পরিমাণে থাকা সত্ত্বেও এটি অত্যন্ত সক্রিয়। তাই একে নিষ্কাশন করার প্রযুক্তি মানে তড়িৎ বিশ্লেষণ আমরা আবিষ্কার করেছি মাত্র ঊনবিংশ শতকে।
সত্যি তো?
একবার ভাবুন তো, কোনো প্রাচীন সভ্যতা যদি কোনোভাবে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের উপায় বের করে ফেলত, তাহলে হয়তো তারা হালকা বর্ম আর তলোয়ার বানিয়ে, মানে ইতিহাসটাই হয়তো অন্যরকম লিখে ফেলত।